গত 17/10/2025 শুক্রবার দক্ষিণ দিনাজপুর এলাকার রুকসানা নামের একটি মেয়ের মৃত্যু হয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলে দেখা যাচ্ছে ফিরোজা আমাদের মাঝে আর নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমার নামে অপপ্রচার চালাচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার। তারা বলেছে আমার নাকি মৃত্যু হয়েছে। না প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে গুজবে কান দিবেন না। আমি এখনো জীবিত আছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সামান্য ভিউজ বাড়ানোর জন্য মিথ্যা অপপ্রচার চালাবেন না। বর্তমানে সোশ্যাল মিডিয়া প্রবেশ করলে দেখা যাচ্ছে ফিরোজা আমাদের মাঝে আর নেই। কেন ভাই, যে কোনো জিনিস যাচাই না করে কেন ফেসবুকে তুলে ধরবেন? প্রথমে সত্য মিথ্যা যাচাই করুন, তারপর কন্টেন্ট তৈরি করুন।
আল্লাহ দাও না পারমিশন, তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। আল্লাহ দাও না পারমিশন, তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। ইয়ারে ইয়ারে ইনভাইট করো কত পপুলেশন। ও বাগিনীর মনের আগুন, ও বাগিনীর মনের আগুন নিমাইবা কখন? আল্লাহ দাও না পারমিশন, তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। রিসিভ কর গো আল্লাহ মুদেরি বেদন, রিসিভ কর গো আল্লাহ মুদেরি বেদন। মদিনার ওই সঙ্গে আমায়, মদিনার ওই সঙ্গে আমায় কর কালেকশন। আল্লাহ দাও না পারমিশন, তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন, তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। দুনিয়াতে দিলায় আল্লাহ গাড়ি বাড়ি ধন। তোমার পথে লাগে না গাড়ি, তোমার পথে লাগে না গাড়ি, লাগে না কোনো জন। আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। ইয়ারে ইয়ারে ইনভাইট করো কত পপুলেশন। ও বাগিনীর মনের আগুন, ও বাগিনীর মনের আগুন নিমাইবা কখন? আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। রিসিভ কর গো আল্লাহ মুদেরি বেদন। রিসিভ কর গো আল্লাহ মুদেরি বেদন। মদিনার ওই সঙ্গে আমায়, মদিনার ওই সঙ্গে আমায় কর কালেকশন। আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো অ্যাডমিশন। দুনিয়াতে দিলায় আল্লাহ গাড়ি বাড়ি ধন। তোমার পথে লাগে না গাড়ি, তোমার পথে লাগে না গাড়ি, লাগে না কোনো জন। আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখা নো আল্লাহ দাও না পারমিশন। তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। তোমার দৌড়ে নাই রে লেখানো এডমিশন। আসসালামু আলাইকুম।